এটা প্রতি বছরই এনারা যে উদ্যোগ নেন সামাজিক স্বার্থে, সেটা আমাদের প্রফেশনে অনেকটা হেল্পফুল হয়। আমরা অনেকটা নির্দ্বিধায় চিন্তামুক্ত হতে পারি যদি এইভাবে সবাই রক্ত দানের উপকারিতা বা নিজেরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে বা বোঝানোর ক্ষেত্রে এই ডোনার জোগাড় করতে পারেন বা দেন, তাতে অনেকটাই আমাদের কাজটা সহজ হয়। এখন ব্যাপার হচ্ছে, ব্লাড ডোনেশন নিয়ে কতগুলো ভ্রান্ত ধারণা আছে। অনেকের ধারণা যে ব্লাড দিয়ে দিলে আমি আমার কতদিন বাদে ব্লাড তৈরি হবে, আমার ব্লাড এত খেতে হবে, এইসব খেলে তো ব্লাড তৈরি হয়। তো এইটা খুব ভুল ধারণা, কারণ ব্লাড আমরা জমিয়ে রাখতে পারি না। আপনার জন্ম থেকে যদি এখন 16-18 বছর বয়স হয়, অসংখ্যবার সেই যে জন্মের সময় যে ব্লাড ছিল, এই অসংখ্যবার বদলে গেছে। এই ব্লাডগুলো, যে ব্লাড রক্তকণিকা যেটা বলি, এটা 120 দিনের বেশি বাঁচে না। মানে আজকে যেটা, এটা কন্টিনিউয়াস আমাদের একটা ফ্যাক্টরি, যে বোন ম্যারোর মধ্যে, মানে অস্থি মজ্জার মধ্যে যে রক্তটা তৈরি হয়, সেটা কন্টিনিউয়াস তৈরি হতে থাকে, আবার তার কার্যকারিতা ফুরিয়ে গেলে সেই সেলগুলো আবার ড্যামেজ হয়ে যায়, আবার নতুন করে তৈরি হয়। এই রেগুলার প্রসেস তৈরি হচ্ছে, আবার আসছে। কারণ প্রশ্ন হচ্ছে যেগুলো রক্ত দিলে কি হয়, আপনি রক্ত যদি দেন, সেটা 21 দিনের মধ্যেই প্রায় 3-4 সপ্তাহের মধ্যেই সেই রক্তটার ঘাটতিটা পূরণ হয়ে যায়। তো এক ঘটি জল যদি একটা পুকুর থেকে তুলে নেন, পুকুরে যেমন স্তরের তারতম্য হয় না, তেমনি আমাদের একটা শরীরে প্রায় অ্যাডাল্টের 24-25 বোতল রক্ত থাকে, তার থেকে এক বোতল রক্ত নিয়ে নিলে কিচ্ছু তারতম্য হবে না। এটা হচ্ছে মেন্টাল অনেক সময় মাথাটা ঘুরে গেল, এই গেল, এটা অ্যাকচুয়ালি যারা খুব মানে প্রথম প্রথম ভয় পায়, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপারের জন্য, কিছুই তারতম্য হয় না। আমি নিজেও আমার, মানে আমি হেকটিক শিডিউল মেনটেন করে রক্ত দিয়েছি। ইভেন এমনও হয়েছে যে নিজেই রক্ত দিয়ে সেই পেশেন্টের সাথে তার অপারেশন করতে হয়েছে। মানে কোথাও উপায় ছিল না, আমার ব্লাডের সাথে তার ব্লাড ম্যাচ করে গেছে, করে দিয়ে রক্ত দিয়ে এসে অপারেশন করতে হয়েছে। তো আমাদের, কারণ আমাদের এত যে পপুলেশন, এই পপুলেশন ওয়াইজ আমরা কিন্তু রক্তদানের ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে আছি। এবং আপনি যদি এক বোতল রক্ত দেন, তাহলে সেটা তিনটে মানুষের প্রাণ বাঁচাতে পারে। আপনারা জানেন, বছর কয়েক আগে আমরা যে কোভিড মহামারীর মধ্যে পড়েছিলাম, সেই সময় প্লেটলেটের খুব দরকার ছিল। তো সেই প্লেটলেট এক বোতল ব্লাড দিলে তার থেকে প্লেটলেট পাওয়া যায়। আবার যারা খুব অ্যানিমিক, তাদের সাথে প্যাকড সেল, সেইটাও দিতে হয়। আবার যারা বার্ন পেশেন্ট, তাদের সেই সাদা রক্তটা চাই।
প্লাজমা আছে, এক বোতল ব্লাড থেকে তিনটে আমরা ফ্র্যাকশন করে নিতে পারি। তাহলে একটা ব্লাড দেয়া একটা মানুষের আপনার যতটুকু না অসুবিধে হচ্ছে, তার তিনটে প্রাণ যখন বাঁচছে তখন আপনার কতখানি আনন্দ হবে। কারণ আমার প্রফেশনে বলে হয়তো আপনাদের ওই সুযোগটা নেই, আমার প্রফেশনে যেটা আমি নিজে ব্লাড দিয়ে সেই পেশেন্টে যখন ব্লাড চালাচ্ছি নিজেই, তখন আপনার একটা অপরিসীম আনন্দ হয় যে আমার ব্লাডটাই আমি চালাচ্ছি ওনার উপর। দেখবেন সেইটা তো অনেক সময় দেখবেন আরো ব্লাড আপনি দিলে যে ডোনারের যে উপকারিতা, এর একটা রেগুলার স্ক্রিনিং হয় একটা, তার মধ্যে আপনার কিছু জীবাণু আছে কিনা সেই জীবাণুটা ধরা যায় এবং সেটা জানিয়ে দেওয়া হয় যে আপনার হয়তো হেপাটাইটিস জীবাণু আছে বা এইডস বা কোনো একটা ক্ষতিকর জীবাণু আছে, সেইটা আপনার স্ক্রিনিং হয়ে গেল এক। দ্বিতীয় হচ্ছে যেহেতু একটা ব্লাড আপনার শরীরে যেমন মজ্জাটা একটা ফ্যাক্টরি, ও একটা ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য তৈরি হয়ে গেল, মানে তৈরি থাকলো। আপনি যদি ব্লাড দেন তখন সে মজ্জা যেন আমাকে খেটে আবার তৈরি করতে হবে, আর সেই অস্থি মজ্জায় আবার রক্তটা তৈরি করার জন্য ওরিয়েন্টেড হলো। সবাই অনেকের ধারণা আছে ধরুন হাই প্রেশার সুগার ব্লাড দেওয়া যায় না, নিশ্চয়ই দেওয়া যায়, দেবেন, বরং আরো বেশি করে দিতে হবে, আমার কোলেস্টেরল আছে, ওগুলো না। একটা বয়সটা ফ্যাক্টর, বাইরের দেশে ওরা 15 বছরের উপর নেয়, আমাদের দেশে 18 থেকে 65 বছর অবধি। এই আমাদের ব্লাড 18 থেকে 65 বছর অবধি, তার মধ্যে যে কোনো সময় দেওয়া যায়। এবার ব্লাডটা আপনারা অনেক সময় যারা যারা দেন ডোনার, তারা নিজের গ্রুপ এটা মনে রাখা দরকার। আপনি যদি মানে আপনি রাস্তাঘাটে যান, যদি 10 জনকে জিজ্ঞেস করেন আপনার কি গ্রুপ, সে জানে না। তো এই না জানাটাও কিন্তু একটা অপরাধ বলতে হবে যে আমি আমার গ্রুপটা জেনে রাখলাম, লাগুক না লাগুক। দেখুন অনেক সময় ক্রাইসিস হয়, সেম গ্রুপের ব্লাড দরকার হয়ে পড়ে, তখন সেম জানে। ধরুন আপনার বি গ্রুপের একটা পেশেন্টের অপারেশন হচ্ছে, আপনি জানলেন, সেখানে অনেকেই দেখতে গেলেন, সেসব বন্ধু বান্ধবের আপনার কাছে জানালো এদের বি গ্রুপ আছে, যদি লাগে তাদের দেখে ক্রাইসিস মিশিয়ে দেবেন। যারা ডোনেশন ক্যাম্পে ব্লাড দেন না তারা গ্রুপটা জেনে রেখে এইরকম পরিস্থিতি হলে বলবেন লোককে যে এই দেখ তোর মায়ের অপারেশন কি বাবার অপারেশন হচ্ছে, আমার কিন্তু এই গ্রুপ, তোর বাবার সাথে আমার গ্রুপ সেম, কিছু হলেও বলবি। তো এই গ্রুপটা থাকেও জেনে রাখাটা অনেক ভালো। আর একটা জিনিস যেটা আমাদের রিপোর্টিংটা অনেক সময় নেগেটিভ রিপোর্টিং হয়, যেটা ঠিক গ্রহণযোগ্য নয়। কেমন হয়, যেমন দেখবেন সেটা মানুষ অ্যাকচুয়ালি একটা, আপনি যদি একটা গ্লাসে অর্ধেক জল রাখেন এবং সেটা আপামর জনসাধারণের সাথে বলুন, আপনি বলবেন কি আছে, দেখবেন বেশিরভাগ জনসাধারণ বলবেন গ্লাসটা অর্ধেক খালি আছে, অর্ধেক ভর্তি আছে, খুব কম জনই বলবে। ওই যে দেখার ধারণাটা আপনাকে তৈরি করতে হবে যে আমি দেখছি দুটোই সত্যি। যেমন ব্লাড দিলে এই যে ব্ল্যাক হবে, ব্ল্যাক কেন হয়? তো ব্ল্যাক হবে বলে আমি ব্লাড দেবো না। ব্লাড ব্ল্যাক হলে এটা মনে রাখবেন, আমি ব্ল্যাক হলেও আমি গ্রামে গঞ্জে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, প্রত্যেকবার বললাম ব্ল্যাক আমি রুখতে পারবো না ব্লাড ব্ল্যাক হয় কিনা।
ব্ল্যাক কখনো আগে জানেন সিনেমা টিকিট কেমন ব্ল্যাক হতো, এখন দেখেছেন একদিনও একটা সিনেমা টিকিট ব্ল্যাক হয়? হয় কি? কেন হয় না? ডিমান্ড আর সাপ্লাই, যখন ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে গ্যাপ হবে তখন ব্ল্যাক হবে। লোকে ভাববে আমি ইনফ্লুয়েন্সিয়াল আছে, এই তুই 500 দিচ্ছি আমি 5000 দেবো, দে আমাকে দে, তখন তো অটোমেটিক মানুষের হবে ব্ল্যাক। ব্ল্যাকটাকে কাউন্টার করার একটাই উপায়, প্রচুর পরিমাণ ব্লাড দিয়ে দেওয়া। দেখবেন এক সময় হয়েছিল যেটা একটা খুব ভালো দিক ছিল, যেমন এখানে যেটা পলিটিক্যাল মুভমেন্টে বলেছিল যে আমরা রক্ত দিয়ে গড়বো একটা কারখানা, তো সেখানে ওই সময়টা আমি অ্যাজ প্রফেসর দেখেছি কোনোদিন কোনো ব্লাডের ক্রাইসিস হয়নি, অথচ ওইটাকে টার্গেট রেখে লোকে ব্লাড দিত, ব্লাড দিত। তখন দেখবেন একদিন আমি যদি 2 বোতল চাইতাম, লোকে বলতো ডাক্তারবাবু আমি 4 বোতল চাইলেও আমি দিয়ে দেবো, এই সময় পেয়েছি। এখন হয় না। আর গরমকালে মানুষের প্রবণতা হয়ে যায়, গরমকালে অনেক কষ্ট হয় স্বাভাবিক অনেক কিছু, কিন্তু গরমকালেই আমরা বেশিরভাগ ক্রাইসিসটা অনুভব করি। রিপোর্টিংটা হচ্ছে কি, দেখবেন কখনো দেখা গেল হেডলাইনে এই এতগুলো ব্লাড ড্রেনে ফেলে দেওয়া হয় এবং ফেলে দিতে হয়। আপনি যদি আপনার 100টা চালের দানা থাকেন, 100টা চালের দানা আপনি গলাধঃকরণ করতে পারবেন? কিছু ওয়াশিংয়ের সময়, কিছু ধোয়ার সময়, কিছু রান্নার সময় কিছু পাত্রে লেগে পড়ে যাবে। ঠিক তেমনি কিছু ব্লাড আছে যাদের টেস্টিং করা হয়, যেগুলো ডিফেক্টিভ হয় সেই ব্লাড দেওয়া হয় না, সেগুলো সেগ্রিগেট করে ফেলে দেওয়া হয়। কিন্তু দেখবেন রিপোর্টিং 10 বোতল ব্লাড ফেলে দেওয়া হলো, সেগুলো না ফেলে দিলে উপায় আছে, সেই ব্লাড যার শরীরে যাবে সে খারাপ হবে, খারাপ হবে। আর তাছাড়া কিছু হয় যেটা, যেমন আপনার যেমন ইলেকট্রিক ওয়েস্টেজ, আমাদের দেশে বলছে 36% ইলেকট্রিক শুধু ওয়েস্টেজ হয়, জাপানও হয় কম, তারা 6% 8% মনে হয়, যে যাচ্ছে লিকেজ হচ্ছে, কারেন্ট লিকেজ হচ্ছে। তেমনি আপনি যতই করুন না কেন কিছু না কিছু কোনটা এক্সপায়ারি হয়ে যাবে, কোনটা হয়তো ব্যাগটা লিক হয়ে গেল, চলে গেল, এইরকম কিছু সবসময়ই হবে, কিন্তু ওইটা মাথায় রাখলে হবে না। তো তা সত্ত্বেও আমরা ব্লাড দেবো, মনে রাখবেন আমরা সবাই ব্লাড দিতে থাকি, সেটা যেমন যিনি দিচ্ছেন তার পক্ষে যেমন উপকার, পেশেন্টের তো উপকার বটেই। কারণ অনেক আমরা চোখের সামনে দেখেছি ব্লাডের অভাবে মারা যেতে। এখন যত দিন যাচ্ছে এগোচ্ছে, আমরা সভ্যতার বিকাশ ঘটাচ্ছি, তার সাথে সাথে দেখবেন অ্যাক্সিডেন্ট প্রবণতা প্রচুর হয়েছে এবং অ্যাক্সিডেন্টে প্রচুর পরিমাণ ব্লাডের দরকার লাগে। অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে দেখবেন যারা দু চাকা নিয়ে, এখন ন্যাচারালি লাইফ স্পিড হচ্ছে, আগেকার দিনে এখন যদি গরুর গাড়ি রেখে কেউ যাবে কি, এখন সব বাইক টাইক এটা ওটা নিয়ে যাচ্ছে। এবং আমরা অ্যাজ এ হোল তো প্রায় রোজই অ্যাক্সিডেন্ট দেখি, যারা এই আসছে, যারা বাইক টাইক নিয়ে যাচ্ছে, যে কোনো কারণে হোক, তার চালানোর দোষে হোক বা উল্টো দিকে যে ড্রাইভার তিনিও মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন। তো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন প্রচুর ব্লাডের দরকার হয়, তখন সেই জন্য সবাই ব্লাড দিতে থাকুন। এই বার্তাটা সবার মধ্যে আপনাদের অর্গানাইজেশনের দিক থেকে যে পৌঁছচ্ছে এই মহতি প্রচেষ্টা, একে সাধুবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ ডাক্তারবাবুকে, তার গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের মধ্যে তুলে ধরলেন। আমি আমাদের সদস্যা সুচেতনা দেকে ডাকবো। স্যার, আপনার হাতে এই ব্লাড ডোনেশন, নতুন সদস্য সুচেতনা এদিকে। আর স্যারকে অনুরোধ করবো, আমরা যারা রক্তদান এখানে করেছেন, দু একজনের হাতে অবশ্যই যেন একটুখানি তুলে দেবেন। আমাদের সংগঠনের অন্যতম সম্পাদক।